আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সবাইকে ঈদ মোবারক। তো ঈদের দিন তো আর ব্লগ করি নাই, আজকে ঈদের দ্বিতীয় দিনে আমরা ব্লগ শুরু করলাম। আজকে আমাদের ফ্যামিলির সবাইকে দাওয়াত দেওয়া হয়েছে। তো আব্বুদের জন্য কি কি আয়োজন করলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করি। এখানে দেখতে পাচ্ছেন গরুর মাংস রান্না করেছি, আর এখানে মুরগির মাংস। এই যে কালারটা খুব সুন্দর হয়েছে। এখানে মুরগির মাংস, এখানে হয়েছে গরুর মাংস, আর এখানে হচ্ছে পোলাও। আপনাদেরকে জাস্ট একবার খুলে দেখাই, পোলাও এখনো রান্না হয় নাই। এই যে, জাস্ট অসাম, এত সুন্দর একটা ঘ্রাণ আসছিল না। এখানে পোলাও প্রায় 30 জনের আয়োজন করছে আজকে, 30 জনের আয়োজন আজকে করলাম আমরা। তো এখানে এই যে সালাদ কেটে নিচ্ছি, পেঁয়াজ, মরিচ, তারপরে আপনার শসা, এখানে লেবু, সবার জন্য ডিম, আর এখানে একটা সবজি রান্না করেছে, আর এখানে ডাল। হায় হায় হায়। এই তো আজকে রান্না বান্না সব কিছু আপনাদের সাথে শেয়ার করলাম। খুবই সিম্পলভাবে সবার জন্য মানে রান্না বান্না করেছি। এখন শুধু আপনাদেরকে জাস্ট দেখাবো আমাদের ঘরটা আমি মানে কিভাবে সাজাইছি। তো চলেন দেখাই। এখানে দেখেন ডাইনিং টেবিলটা আমি খুব সুন্দরভাবে সাজাইছি। এই নতুন ডাইনিং টেবিলের কাভার দিছি, কাভার দেওয়াতে ডাইনিং টেবিলটা এত সুন্দর লাগছে যা বলার বাহিরে। আর এই তো দেখতে পাচ্ছেন এখানে সবার জন্য প্লেট, বাটি সব কিছু নামিয়ে নিয়েছি। শুধু মেহমানরা আসবে আর বেড়ে দিব ব্যাস। আর এই যে আয়ান ঘুমাচ্ছে। সব ঘরে মোটামুটি মেহমান অনেক। সব মেহমান চলে এসেছে। আলহামদুলিল্লাহ, সবাই এসেছে, সবাইকে খাওয়াইছি, এখন নিজেরা বসবো। তো অলরেডি সবার খাওয়া দাওয়া শেষ। সবাই মেহমান একসাথে আছে।
ভিতরে দিয়ে বসিয়ে।
দৌড়াদৌড়ি করি না, দিছে।
তো মোটামুটি সিম্পলভাবে সবার জন্য এতটুকুই আয়োজন করেছি। তো যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর নেক্সট ব্লগটা আসতে একটু অপেক্ষা করতে হবে। আজকের মতো এখানে ব্লগটা শেষ করছি। সবাইকে বেড়ে দিব, সবে আসবে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব ভিডিও করে। আর এখানেই ব্লগটা শেষ করছি। আল্লাহ হাফেজ।